আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিডি আজকের টাইম। জানিয়ে দিব সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইরানের সরকার পরিবর্তনের বিষয়ে ট্রাম্প হয়তো মজা করছেন, জানালেন সাবেক মার্কিন দূত। কাতারে মার্কিন নাগরিকদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ। ইরানের এভিন কারাগারে ইসরায়েলের হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ইরানের সরকার পরিবর্তনের বিষয়ে ট্রাম্প হয়তো মজা করছেন, বললেন সাবেক মার্কিন দূত। ট্রাম্পের প্রথম মেয়াদে ইরান বিষয়ক মার্কিন দূত হিসেবে দায়িত্ব পালন করা এলিয়ট অ্যাব্রামস বিবিসির টুইটে প্রোগ্রামে বলেছেন, ইরান বিষয়ে ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য নিয়ে অনেক ভুল দিক নির্দেশনা বা বিভ্রান্তি ছড়িয়েছে। খবর বিবিসির। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানের সরকার পরিবর্তনের রেজিম চেঞ্জ বিষয়ে বললে এই কথা বলেন অ্যাব্রামস। তিনি বলেন, ট্রাম্প হয়তো এটা শুধু ঠাট্টা করে বলছেন। অ্যাব্রামস হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার ইরানের হুমকির বিষয়ের কথা বলেন। এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথ যেখানে দিয়ে বিশ্বের প্রায় ১/৪ তেল বা গ্যাস পরিবাহিত হয়। তিনি বলেন, এটি যুক্তরাষ্ট্রের জন্য তেমন বড় কোনো সমস্যা নয়। তিনি আরও বলেন, হ্যাঁ, এটি পুনরায় খুলতে কয়েকদিন এবং কয়েক সপ্তাহ লাগতে পারে, তবে এ ব্যাপারে ব্যাপক সমর্থন থাকবে। যদি ইরান সত্যিই প্রণালীটি বন্ধ করে দেয় তাহলে তারা নিজেরাই নিজেদের গলা কাটবে, কারণ তখন তারা আর তেল রপ্তানি করতে পারবে না। কাতারে মার্কিন নাগরিকদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ। কাতারে অবস্থিত মার্কিন দূতাবাস উপসামগ্রীর দেশটিতে অবস্থিত আমেরিকান নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দিয়েছেন। কাতারের নাগরিকদের কাছে পাঠানো একটি ইমেইলে দূতাবাস বলেছেন, প্রচুর সতর্কতার কারণে আমরা আমেরিকান নাগরিকদের পার্শ্ববর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দিচ্ছি। এর বাইরে আরও কোনো কিছু বলা হয়নি। আল জাজিরা জানিয়েছেন, উপসামুদ্রীয় দেশটিতে যুক্তরাষ্ট্রের বিশাল আল উদেইদ বিমান ঘাঁটি অবস্থিত, যেখানে প্রায় 10,000 মার্কিন সৈন্য মোতায়েন রয়েছে। এটি মার্কিন কেন্দ্রীয় কমান্ড এবং সেক্টর কমান্ড অগ্রগতির দপ্তর হিসেবে কাজ করে। এর আগে গতকাল রোববার ভোরে যুক্তরাষ্ট্র B-2 health বোমারু বিমান দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আক্রমণ চালায়। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, মার্কিন বিমান বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনার সফল আক্রমণ চালিয়েছে। গত 13 জুন রাতে ইসরায়েলের ইরানের মাটিতে আগ্রাসন শুরু করে। লক্ষ্যবস্তু হামলার ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করা হয়। ঘরবাড়িতেই সরাসরি আঘাত হানার ফলে বেসামরিক নাগরিকরাও প্রাণ হারায়। এরপর তেহরান 24 ঘন্টার কম সময়ের মধ্যেই প্রতিশোধমূলক আক্রমণ চালায়। পরের দিনগুলোতে ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে ইরানও ধারাবাহিকভাবে হামলা চালিয়ে যাচ্ছে।
উভয় পক্ষই হতাহতের খবর দিচ্ছে এবং বেশ কয়েকটি স্থাপনার ক্ষতির স্বীকার করেছে। ইরানের এভিন কারাগারে ইসরায়েলের হামলা। ইসরায়েলি বিমান বাহিনী ইরানের রাজধানী তেহরানে অবস্থিত এভিন কারাগারে হামলা চালিয়েছে। এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা বা ক্ষয়ক্ষতির মাত্রা কতটা গুরুতর তা এখনও স্পষ্ট নয়। এভিন কারাগারটি রাজনৈতিক বন্দির জন্য কুখ্যাত। এখানে বহু রাজনৈতিক বন্দী, দ্বৈত ও পশ্চিমা নাগরিকের আটক করা হয়েছে, যাদের ইসলামী প্রজাতন্ত্র প্রায় পশ্চিমা দেশগুলোর সঙ্গে বন্দী বিনিময়ের জন্য ব্যবহার করে। ইরানের পারমাণবিক স্থাপনা যুক্তরাজ্যের হামলার একদিন পর ইরান ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালায়। এই প্রতিশোধ হিসেবে ইসরায়েলের তেহরানে এবং কারাগার সহ একাধিক স্থানে হামলা শুরু করে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলের ভূখণ্ডে হামলার জন্য ইরানি স্বৈরশাসকের পূর্ণ শান্তি দিয়ে শাস্তি দেওয়া হবে। এভিন কারাগার ছাড়াও ইসরায়েলের বিমান বাহিনী আজ সোমবার অত্যন্ত লক্ষ্যবস্তুকে হামলা চালিয়েছেন। এগুলোর মধ্যে রয়েছে আধা সামরিক ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পোরেশন IRGC, নিরাপত্তা সদর দপ্তর তেহরানের ফিলিস্তিনি স্কয়ার এবং আধা সামরিক বাজিজ স্বেচ্ছাসেবী বাহিনী ও IRGCর একটি অংশ। এতক্ষণ শুনছিলেন বিডি আজকের লাইভের বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব বিডি আজকের লাইভের সব। এতক্ষণ শুনছিলেন বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দেব বিডি আজকের টাইমসের সর্বশেষ সংবাদ শিরোনাম।